আচ্ছা, এখানে যে উপপাদ্যটা দেওয়া আছে, উপপাদ্য অনেকেই মনে করেন যে উপপাদ্য মুখস্থ করলেই হয়ে যায়, আসলে বোঝার কি আছে। এখানে উপপাদ্য যদি আপনি বুঝতে না পারেন তাহলে কিন্তু দীর্ঘ সময় ধরে মনে থাকে না। আপনি আজকে মুখস্থ করলেন, 2 দিন পরেই ভুলে যাবেন। এজন্য এই উপপাদ্যটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব কোয়ান্টাম বলবিদ্যা বা কোয়ান্টাম মেকানিক্স। তো এটার একটা অধ্যায় আছে কোয়ান্টাম তত্ত্বের মূল ভিত্তি। আসলে কোয়ান্টাম বলবিদ্যা উৎপত্তি কোথা থেকে? তো এটা মূলত 1900 খ্রিস্টাব্দের হচ্ছে দিকে একজন জার্মান পদার্থবিজ্ঞানী ছিলেন, যার নাম ছিলেন হচ্ছে ম্যাক্স প্লাঙ্ক। তো তিনি একটা গবেষণা করে একটা প্রস্তাব উপস্থাপন করেন যে on the theory of the energy distribution, law of the normal spectra. মানে এই যে একটা গবেষণা করছেন, এই গবেষণাপত্রটি পদার্থবিজ্ঞানের নতুনভাবে একটা আলোড়ন সৃষ্টি করছে। তার সূচনা হচ্ছে বিজ্ঞানের এক গুরুত্বপূর্ণ শাখা, যেই শাখাটার নাম দিয়েছেন কোয়ান্টাম বলবিদ্যা। তো সেই কোয়ান্টাম বলবিদ্যার স্বীকার্যগুলো আমরা এখানে লিখব, বা এটাকে বলা হয় প্লাঙ্কের কোয়ান্টাম স্বীকার্য। খুবই গুরুত্বপূর্ণ কিন্তু একটা স্বীকার্য। এটা প্রায় বিজোড় সালগুলোতে এসে থাকে। যেমন ধরুন 15 সালে এসেছিল, 17 সালে এসেছিল, 19 সালে এসেছিল এবং 21 সালেও এসেছিল। সেই ক্ষেত্রে কিন্তু 23 সালে অর্থাৎ আপনাদের পরীক্ষায় আসার সম্ভাবনা খুব খুব বেশি। দেখুন, আচ্ছা, কোনো কৃষ্ণ বস্তুর, আমরা কিন্তু শুরু করে দিয়েছি প্রমাণ, কৃষ্ণ বস্তুর বর্ণালীতে শক্তির বন্টন ব্যাখ্যা করার লক্ষ্যে, ভিডিও স্লো মনে হলে একটু ফাস্ট করে দেখতে পারেন। 1900 সালে, কারণ লিখে লিখে যদি কোনো ভিডিও করা হয় সে ভিডিওটার দৈর্ঘ্য বড় হয়ে যায় এবং একটু বিরক্তও লাগে, যার কারণে। তো পদার্থবিদ হচ্ছে ম্যাক্স প্লাঙ্ক, যেটা আমরা বললাম একটু আগেই, ম্যাক্স প্লাঙ্ক যে প্রকল্প উপস্থাপন করেন তা নিম্নরূপ। তাহলে আমরা কি লিখলাম যে কোনো কৃষ্ণ বস্তুর বর্ণালীতে শক্তির বন্টন ব্যাখ্যা করার জন্য, যে কৃষ্ণ বস্তুর যে বর্ণালীতে যে রেখাগুলো সেগুলোর যে শক্তির একটা বন্টন হয় সেটা ব্যাখ্যা করার জন্য পদার্থবিদ ম্যাক্স প্লাঙ্ক যে প্রকল্প উপস্থাপন করেন সেটাই আমরা এখানে লিখব। সেটাই কিন্তু আসলে কোয়ান্টাম বলবিদ্যার স্বীকার্য। তো এখানে প্রথমে আমরা ১ নম্বর দিলাম যে কোনো কৃষ্ণ বস্তুর দেয়ালের পরমাণুগুলি সরল ছন্দিত দোলকের ন্যায়। আচ্ছা, এখানে সরল ছন্দিত দোলক আসলে এটা কি? তো বল আর হচ্ছে দূরত্বের সমানুপাতিক, কিন্তু দূরত্বটা এখানে ঋণাত্মক হয়, অর্থাৎ বিপরীত হয়। জিনিসটা আসলে এরকম যে এফ সমানুপাতিক মাইনাস এক্স, যেখানে এফ বল আর এক্স হচ্ছে দূরত্ব। এটা আসলে যে কোনো সাম্য অবস্থায় কোনো একটা স্থির বস্তু পর্যাবৃত্ত গতিতে দুলতে থাকে, সেটাই আসলে সরল ছন্দিত দোলক বোঝায়। তো দোলকের ন্যায় আচরণ করে এবং দোলকের মোট শক্তি E equal NHV সম্পর্ক হতে পাওয়া যায়। তো এখানে দেখুন যে কোয়ান্টামের যে সূত্রটা ছিল দোলকের মোট শক্তি E equal NHV, এটা হচ্ছে আধুনিক সূত্র, আধুনিক কোয়ান্টাম হারমোনিক দোলকের শক্তি অনুযায়ী লেখা যায় যে হচ্ছে E equal N plus half HV। এখানে ছিল এন আর এখানে এন প্লাস হাফ, এটা হচ্ছে আধুনিক ব্যাখ্যা অনুযায়ী, কিন্তু স্কুল কলেজের বইয়ে এটাই আছে, আমরা এটাই পড়ব। আচ্ছা, এখানে মূলত এন হচ্ছে শূন্য সহ ধনাত্মক পূর্ণ সংখ্যা, এভাবে চলতেই থাকবে। এটা হচ্ছে কোয়ান্টাম সংখ্যা। এইচ হচ্ছে প্লাঙ্কের ধ্রুবক, এইচ কি প্লাঙ্কের ধ্রুবক, যেটার মান কিন্তু 6.6 গুণন 10 ইনভার্স 34 জুল সেকেন্ড। আর ভি হচ্ছে এখানে সরল ছন্দিত দোলকের কম্পাঙ্ক। তো ভি কি কম্পাঙ্ক, সরল ছন্দিত দোলকের কম্পাঙ্ক। আচ্ছা, এটা গেল আমাদের 1 নাম্বার। এখন 2 নাম্বার, যতক্ষণ পর্যন্ত দোলকের শক্তি E equal NHV সম্পর্কটির যে কোনো মানের সমান থাকে ততক্ষণ পর্যন্ত এটি কোনো শক্তি নিঃসরণ বা শোষণ করতে পারে না। আসলে এটা কি বোঝাচ্ছে যে স্থির অবস্থায় যখন থাকে তখন এটা কোনো শক্তি নিঃসরণও করতে পারে না বা শোষণও করতে পারে না, যখন স্থির থাকে। এটাই বোঝাচ্ছে যে যতক্ষণ পর্যন্ত দোলকের শক্তি এই সম্পর্কটির যে কোনো মানের সমান থাকে ততক্ষণ পর্যন্ত এটি কোনো শক্তি নিঃসরণ বা শোষণ করতে পারে না। আচ্ছা, অতএব আমরা লিখতে পারি যে এখন যদি দোলকটি হচ্ছে একটি নিম্ন পর্যায়ে কোনো কোয়ান্টাম সংখ্যা n1 হয় আর উচ্চ পর্যায়ে হচ্ছে একটা কোয়ান্টাম সংখ্যা n2 হয়, এতে n1 থেকে n2-তে যদি রূপান্তরিত হয় তখন শক্তির শোষণ হচ্ছে এরকম হবে যে ডেল ই সমান আমরা লিখতে পারি E2 minus E1 সমান N2 minus N1। এখানে ইতেও এনার্জি, ই টুতেও এনার্জি, ই ওয়ানতেও এনার্জি। এখানে ই টু মানে N2 আর ই ওয়ানের এনার্জি হচ্ছে N1, quantum সংখ্যা আসলে N2 আর N1 quantum সংখ্যা, তো যেটা এইচ ভি। তো এখানে N2 minus N1-এর মান হচ্ছে 1, আর হচ্ছে এখানে যে E2 আছে, E1 আছে এবং E1 এবং E2 যথাক্রমে N2 এবং N1, এটা হচ্ছে সংশ্লিষ্ট শক্তি প্রবাহ করে। আমরা এভাবে লিখতে পারি যে E1 ও E2 যথাক্রমে N1 ও N2 সংশ্লিষ্ট শক্তি প্রবাহ করে। আর এখানে N1 N2 minus N1 equal 1 হলে এই HV যে শক্তি এটা আদান প্রদান হয়। যখন এটার মান 1 হবে তখন HV এর শক্তিটা হচ্ছে একে অপরের সাথে আদান প্রদান হবে। এখন অনুরূপভাবে আমরা লিখতে পারি একটি দোলক, অনুরূপভাবে একটি দোলক এক কোয়ান্টাম HV শক্তি শোষণ করবে যখন এটি তার তুলনায় এক ধাপ নিম্ন শক্তির শক্তি স্তরে রূপান্তরিত হয়।